আসলে স্যার প্রেমে আপনিও পড়ছেন আমিও পড়ছি, ঠিক আছে, দুইজন দুইজনের প্রেমে পড়ছি।
ঠিক বল ঠিক বলছেন স্যার।
আরে কি বলেন স্যার, ওর আব্বা আপনার পিছনে আসবে কেমন করে কারণ তাহলে এই সপ্তাহে বিয়ে গেলে।
কি ফারুক সাহেব?
কি ব্যাপার স্যার, এরকম হাত ধরে কেন আছেন বলুন তো?
না মানে আমরা না ধরলে তো আপনি দেখা গেল কোন জায়গায় হাতটা ভেঙে আছে, পাটা ভেঙে আছে, নলাটা ছুটে আছে, দাঁতটা ভেঙে আছে, সব কিছু দোষায় পড়তো আমরা দুজনের উপরে। এখানে আমরা বাঁচাইলাম কি। আপনি ভালো আছেন না স্যার?
কোথাও লাগে নাই তো?
না।
না দেখা গেল যদি যে পরিমাণ উঁচা সিঁড়ি বসছেন পরে গেল ঠ্যাং ভেঙে গেত, পরে দেখতেন আপাই ওই যাইতেন কেউ বিয়া শাদী করতেন না, সমস্যা হয়ে যেত, পরে দোষ হইতে আমাকে যে আমরা বাইসে থাকতো আপনারা অসুবিধা হয়ে গেছে, যাক কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা চুপ থাকেন, কেন আমাদের পিছনে নিয়েছেন সেটা আগে বলেন।
রাইট রাইট, আমরা কেন ওনাদের পিছু নেব
রাইট, আমরা কেন ওনাদের পিছু নিব? কেন ওনাদের পিছু নিয়েছেন না?
স্যার? ওইটা তো আমিও ভাবতেছি যে আসলে কেন ওনাদের পিছু নিছি। আসলে স্যার প্রেমে আপনিও পড়ছেন আমিও পড়ছি, ঠিক আছে, দুইজন দুইজনের প্রেমে পড়ছি।
ঠিক বল ঠিক বলছেন স্যার, আপনিও পড়ছেন আমিও পড়ছি, এটা ওপেন করা যাচ্ছে না।
মানুষ শুনলে মানে ইজ্জত যাইবে।
যাইব।
এই যে আপনাদের মিটিং কি শেষ হয়েছে?
হ্যাঁ
কেন আমাদের পিছনে নিয়েছেন সেটা আগে বলেন।
ও
এভাবে এগোচ্ছেন কেন বুঝতেছি না।
না আসলে বলে দেব না, বলে দেই তাহলে।
বললে ভালো। হুম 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 হুম
দেন
দেখেন আসলে আমি আপনাদের ধরো শুধু আপনাকে একাকে ভালোবাসি।
কে? হ্যাঁ,
আমারটা তো শেষ হয় নাই।
হ্যাঁ
আমি একাকি মানে আপনাকে ভালো লেগেছে, আই থাকবা এটা
এই চুপ করেন আপনারা, ভুলে যাবেন না যে আপনারা আইনের লোক, ঠিক আছে?
না ঠিক আছে ম্যাডাম, আপনার কথাটা যুক্তি আছে। তাই বলে কি আইনের লোক বললে কি আমাদের মনের ভিতরে কি মনে কোনো প্রেম নেই, ভালোবাসা নেই, হার্ট নাই, লিভার নাই, কিডনি নাই, সব কিছু কে মেয়ে মানুষের ভিতরে থাকে?
জি স্যার, ওই তাদের কথা শুনে মনে হচ্ছে যে আমাদের মধ্যে কোনো কিছুই নাই। আসলে আমরা পুলিশ হতে পারি, ঠিক আছে, তা আমরা আইনের রক্ষক, আমরা রক্ষা করি, তাই বলে আমাদেরও তো ঘর সংসার করার ইচ্ছা আছে, আমাদের তো প্রেম মহব্বত ভালোবাসা এগুলো থাকতে পারে, তাই না?
ঠিক আছে
তো একটাবার শুধু পুলিশকে ভালোবেসে দেখেন, তাদের মন কতটা উদার তাহলে জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
আপা, আপনি তো রাজি হয়েছেন, কিন্তু উনি তো রাজি হইতেছে না।
কিরে রাজি হয়ে যা, সমস্যা কি? পুলিশই তো, তাই না? আইনের লোক, তাই না? আচ্ছা আমি রাজি।
বন্ধু তুমি স্যার আপনি ওদিকে যান, আমি একটু ওদিকে যেতেছি।
আচ্ছা আচ্ছা।
গেল।
স্যার
হ্যাঁ,
এদিকে তাকান, ওই যে।
জীবন কেন এত রং বদলায়? স্যার
এগুলা কি করা হচ্ছে?
স্যার স্যার তথ্য স্যার, তথ্য
তথ্য আপনাকে পাঠানো হয়েছে কালা রুস্তুমের ইনফরমেশন নেওয়ার জন্য। আপনি এখানে বসে বসে মেয়ের সঙ্গে কি?
স্যার স্যার আমি ওনার সাথে রোমান্টিক মোডে যাই একটু ইনফরমেশন নিতে চাচ্ছিলাম স্যার, যাচ্ছিলাম স্যার, উনিও দিতে যাচ্ছিল স্যার, আমিও নিতে যাচ্ছিলাম স্যার। হ্যাঁ কি জানি যে কালার।
চুপ! আমি সব বুঝতে পারি। এই মেয়ের থেকে কি ইনফরমেশন পাইছেন?
স্যার আমার তো মনে হয় এই মেয়ের থেকে ও কোনো ইনফরমেশন নিচ্ছে না, আরো প্রেম জুটাইতাছে।
ম্যাডাম আপনি ওই মেয়ের সম্পর্কে উল্টা পাল্টা কোনো কথা বলবেন না, আপনি যেটা জানেন না সেটা না, আমি ওনার থেকে তথ্য নিয়েছি।
এই আপনি চুপ থাকেন।
ম্যাডাম আপা আপনি যান, আপনি যান।
হ্যাঁ স্যার,
আপনার আর একজন কোথায়?
আর
আর একজন কনস্টেবল কোথায়?
স্যার আছে স্যার, আশেপাশে আছে স্যার, স্যার ওদের মধ্যে থাকতে পারে স্যার।
কোথায় আছে আশেপাশে? চলেন খুঁজে বাইর করেন, চলেন চলেন।
জীবন
স্যার আপনি অনেক ভালো বুঝছেন, বিয়ার আগে এত সেবা করতেন, এত আদর করতেছেন।
ফারুক, ফারুক, কোনো ইনফরমেশন পাইছো মেয়ের থেকে?
জি স্যার। স্যার ইনফরমেশন যা পাইছি, আর আব্বাই খালি একটু সমস্যা করতে পারে, এছাড়া বিয়াতে আর কোনো ঝামেলা নাই।
আরে আব্বা তো পিছনে।
আরে কি বলেন স্যার, ওর আব্বা আপনার পিছনে আসবে কেমন করে কারণ তাহলে এই সপ্তাহে বিয়ে গেলে।
কি ফারুক সাহেব, এসব কি হচ্ছে?
না স্যার, হয়েছে কি ঘটনা হলো গিয়ে মনে করেন ওই আমাদের রুহুল স্যার, ওনার তো মনে করেন মাথার চুল টুল পাইকে যাচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ
বিয়ে শাদী হচ্ছে না, তো উনি আমাকে বললো যে মেয়েটার একটু কথাবার্তা কয়ে ম্যানেজ করে দিতে, তাই ওনার ফ্যামিলি কোথায় কেমন।
না স্যার, ওইটা যেটা দেখছেন ওইটা ওর, ওইটা আমার। না মানে ইনফরমেশন স্যার, এটি টোটালি আমরা অ্যাক্টিং করতেছি।
স্যার হয়েছে কি আমি সম্পূর্ণ ইনফরমেশন নেওয়া শেষ, ওনার বাপের রিক্সা চালায় আর মায়ের ঘরেই থাকে। স্যার কোনো সমস্যা নেই, আমি সম্পূর্ণ ইনফরমেশন নিয়ে নিয়েছি, ওনার বাপের রিক্সা চালায় কিন্তু মায়ের বাসায়।
চুপ সব
এইটা নামান। আমি বুঝতে পারিছি, আমি বুঝতে পারিছি আপনাদের চাকরি করার কোনো যোগ্যতা নাই। আপনাদের চাকরি কিভাবে যায় সেই ব্যবস্থা আমি করতেছি। আমার ইচ্ছা হইতেছে আপনাদের দুইজনকে যদি জেল খাটাইতে পারতাম তাহলে আমার মনের আশাটা পূর্ণ হইতো। কি করুন? এই অস্ত্র দেন, দেন, এই
স্যার
স্যার কাল বানে কি মানে
এই ধরো। খালি পোশাকটা খুললাম না আপনাদের মান সম্মানের রক্ষার জন্য।
মাথা দুটা খুলে লাগে স্যার।
ক্যাব দেন।
ধরো, নিয়ে চলো। কাল সকালবেলা দ্রুত এই পোশাকগুলা থানায় জমা দিয়া চলে যাবেন। আপনাদের কোনো থানায় থাকার কোনো যোগ্যতা নাই। চলেন চলেন।
থাক, ওই জায়গায় ধরা খাইছো, আমার এনে এনে ধরাইলে কিসের জন্য?
আমি চাই নাই স্যারে, আমার ছাড়ে নাই, আর স্যারে ছাড়ে না দেখা আমি নিয়ে আইছি ওই মাথারে জীবনে তেজপাতা করে
তাহলে থাক, কান্দে কোনো লাভ নাই, থাক কালকে তো আলু রসুন বেচবো রাস্তা বইয়া।
ওরে বাবা, তুই তো জাগর থেকে খাইছি পাইটু এগুলো শেষ করে।
হ্যাঁ ধরবে না।